আপনি কি জানেন একটি লোক আজে বাজে খাবার খেতে খেতে অসুস্থ হয়ে পড়েছিল। তারপর ওই লোকটির স্ত্রী অ্যাম্বুলেন্সকে ফোন দিয়ে বলল, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আপনারা কোথায়? অ্যাম্বুলেন্স বলল, আপনারা আমরা তো আছি হসপিটালের কাছাকাছি। তারপর স্ত্রী বলল, আপনারা তাড়াতাড়ি এই ঠিকানায় চলে আসুন। তারপর অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি এই ঠিকানায় চলে আসলো। এসে রোগীটাকে গাড়িতে তুললো। তারপর ওই রোগীটা রোগীর স্ত্রীর কাছ থেকে এক হাজার টাকা নিল ভাড়া। তারপর ড্রাইভার বলল, আপামনি আপনি যাবেন না? আপামনি বলল, না। তারপর ড্রাইভার বলল, I love you. আপামনি বলল, কি বলেছেন? তারপর তাড়াতাড়ি করে ড্রাইভার হসপিটালের সামনে নিয়ে নামিয়ে দিল। তারপর রোগী বলল, আমাকে কি হসপিটালের ভিতরে দিয়ে আসবেন না? ড্রাইভার বলল, না। রোগী বলল, কেন? ড্রাইভার বলল, আপনাকে তো হসপিটাল পর্যন্ত আনার জন্য টাকা দেওয়া হয়েছে, ভিতর পর্যন্ত নেওয়ার জন্য টাকা দেওয়া হয়নি।